আপনার চিরুনি বেচিতা, তখন আপনার বেটা ইঁদুরের ঔষধ বেচিতে কিতা কইতো, বলে সাতটা সুই আর একটা চিরুনি আর এক প্যাকেট ইঁদুরের বিষ, খাইলে মরে, সইলে মরে, দেখলে মরে, গন্ধে মরে, দেইলে মরে, কিতায় মরে, কিতিয়ে মরে, কইয়া কইয়া কর বেশ নাই দাম মাত্র দুই টাকা। ওলা কইতো নি না না কি জানো আপনার আর ইতা শুনছই নি, আমি শুনিয়া কইয়ার আনা শুনিয়া মাতিয়ার না। তে সুদ ওলা একটা খারাপ একটা আমল, যেটাই আপনারে আমারে খাইলে মরে, দেখলে মরে, দারো উবাইলে মরে, গন্ধে মরে, কলম বেচলে মরে, আর লেখলে মরে, সাক্ষী থাকলে মরে। ওলা দশ গুরো মানুষ কেন বিপদী। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যাই হোক, ইনু আল্লাহ রব্বুল আলামিন কইতরা যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। কিয়ামতের দিন এরা এই শয়তানের দলভুক্ত হওয়ার কারণটা কিতা, রিজনটা কিতা, বিষয়টা কিতা? বিলে কারণ হইয়া থাকলো গিয়া, বিলে তারা সুদ যেটা, এই সুদর কারবারটারে তারা আপনার কিতা মনে করে, এরা কইয়া বেড়ায়, এরা আলোচনার মধ্যে আনে এটা হতো একটা ব্যবসা, এটা ব্যবসা ছাড়া অন্য কিচ্ছু না। সুদ যারা দে, সুদর যারা আপনার কারবার করে, এটা কিতা হয়? ব্যবসা হয় না। এটারে আপনার ব্যবসার মোতাবিক বৈধ তারা মনে করে আল্লাহর নবীর উম্মতেরা, কিন্তু ব্যবসা যেটা এটারে আল্লাহ হালাল করছেন, আর সুদ যেটা এটারে আল্লাহ হারাম করছেন। ইনো আপনার আল্লাহ রব্বুল আলামিনে ওয়াকফেল আজিম আনছেন, মিসলুর রিবা কইয়া মিম আয়াত আনছেন। এই জায়গার মধ্যে আপনার অফ করা হইল, তামিয়া যাওয়া হইল। কোরআন শরীফ তেলাওয়াতের নিয়মাবলীর মধ্যে তাকিয়া ওয়াজিব। আল্লাহ কইতরা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন কইতরা আল্লাহ জানায় আমি হালাল করছি তোমার তান লাগি ব্যবসা, আর হারাম করছি তোমার তান লাগি সুদ। অর্থাৎ তুমি তান করায় সুদ যেটা এটাও ব্যবসা। অর্থাৎ আল্লাহ কইতরা তুমি তান জানিয়া রাখিও ব্যবসা যেটা এটা সুদ নাই, সুদ যেটা এটা তোমার তান লাগি হারাম, আর ব্যবসা যেটা এটা হইল তোমার তান লাগি হালাল।
এত বোঝা গেল ব্যবসা কিতা আমরা জানতাম হইব, ব্যবসা আমরা জানতাম হইব, ব্যবসার কিছু মাসাইল হল আছে। এর মধ্যে আপনারা লক্ষ্য করো, নবীজি আমরা শিখাইয়া গেছেন। আপনি আমি ব্যবসা জানি না, ব্যবসা চিনি না, এর কারণে আমরা উপার্জন অনেক সময় অবৈধ হইয়া যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, নবীজির আমল আসলো বেচা বিক্রির উপরে। নবীজি ব্যবসা করছেন, তিজারত করছেন, এর লাগি ব্যবসা বাণিজ্য যেটা এটা হইয়া থাকলো নবীজির আরো এক সুন্নত। যদি আপনি নবীর সুন্নত মনে করি ব্যবসা করো, আর এগুলোর উপরে আপনি নিজের জীবনটা অতিবাহিত করার লক্ষ্যে যদি ব্যবসার উপরে আপনি স্থাপিত থাকো, স্থায়ী থাকো, তাহলে গুয়াকে আল্লাহর নবীর এক সুন্নত রে আপনি আঁকড়াইয়া ধরছেন। আপনি সুদটা কি বিরতি নেকুয়া, বৈধ ব্যবসারে আরম্ভ করুক কোয়া। নবীজি বৈধ ব্যবসা করছেন। বৈধ ব্যবসার মধ্যে যে সেন্স আছে, বৈধ ব্যবসার মধ্যে মানুষের যে মানবিক শক্তি যেটা আছে, এটা সর্বপ্রথম আপনার থাকতে লাগবো। আপনি যদি প্রকৃত ব্যবসায়ী হন, তাহলে এক নম্বর আপনি হিংসা মুক্ত হইতে লাগবো। আমরার মধ্যে হিংসায় আমরা কিতা করলো এমন ভাবে নষ্ট করেন, কিতাবে বর্ণিত হিংসায় মানুষের ওলা ধ্বংস করে। জেলা আপনার উপযুক্ত দামি একটা কাটরে আগুনে ফাইলে ধ্বংস করে, ওলা হিংসায় মানুষের ধ্বংস করে।